আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকে আমি কথা বলবো আমার দেশি শসা নিয়ে, আর দেশি শসার বর্তমান অবস্থা ও আজকে কী কী কীটনাশক দিব, এই নিয়ে আপনাদের সামনে কথা বলবো। এটা হচ্ছে আমার দেশি শসার প্রজেক্ট। আমি এর আগে অনেক ভিডিও দিছি। যদি ফলন দেখে, এখানে ফলন আসতে শুরু করছে আর কি, একটা দুইটা করে ফলন একটা দুইটা দেখালে মোটামুটি এখনো পর্যন্ত শসার জমি মোটামুটি আলহামদুলিল্লাহ যথেষ্ট সুস্থ আছে। আমি যদি একটা জিনিস দেখাই আপনাদেরকে, সেটা হচ্ছে এই দুইটা জালি শুধু হাইব্রিড শসাতে আসে না। দেখেন আমাদের দেশি শসাতেও এক জায়গায় দুইটা জালি, এখানে দেখেন দুইটা জালি এক জায়গায়। মোটামুটি শসার জালি আসা শুরু করছে আর কি, একটা দুইটা করে। যদি এখানে দেখাই, দেখেন শসা। তো আজকে কী কী কীটনাশক দিব এই নিয়ে কথা বলবো। এটা হচ্ছে শসা, দেশি শসা। মোটামুটি এখনো একবার প্রথমবার হারভেস্ট করছি, মনে হয় 10 থেকে 12 কেজি এরকম একবার হারভেস্ট করছি, এখনো হারভেস্ট হয়নি। আমি যদি দেখি এখানে শসা, তো আজকে পাতাও সেটে দিয়েছে, নিচের পাতা। তো আর গোড়ার দিক থেকে একটু একটু আবারও ছত্রাক আক্রমণ করতেছে। সব মিলিয়ে আজকে ডাউনি মিলডিউর জন্য কীটনাশক দিব। যদি আপনাদের দেখে ফলন মোটামুটি আলহামদুলিল্লাহ আসতেছে আর কি। উপরের দিকে উপরে উঠে গেছে মাচা, আলহামদুলিল্লাহ আস্তে আস্তে পরিপূর্ণ হয়ে যাচ্ছে। ওই যে শসা দেখে, এই দেখে শসা। তো এখানে ডাউনি মিলডিউর জন্য আমি দিচ্ছি হচ্ছে এই ক্যাব্রিও টপটা দিচ্ছি, আর দিচ্ছি হচ্ছে সাথে দিচ্ছি অ্যামিস্টার টপ। ক্যাব্রিওটা প্রতি লিটার 2 মিলি করে দিচ্ছি, আর দিচ্ছি হচ্ছে অ্যামিস্টার টপ, দিচ্ছি 2.5 লিটারে 1 গ্রাম। শসার জালি দেখেন মোটামুটি মাশাআল্লাহ আসতেছে। আর সাথে দিচ্ছি হচ্ছে কার্বনজাইটিম, কার্বন ম্যানকোজেব প্লাস মেটালিক্সের যে কোনো একটা গ্রুপের কীটনাশক দিতে পারেন, আমি এটাও দিচ্ছি। দিয়ে ডাউনি মিলডিউর জন্য আগাগোড়া ভিজিয়ে দিতে পারেন। আমি এখানে ডাউনি মিলডিউর জন্য তেমন কীটনাশক দিই না, এই মাঝে মধ্যে একটা দুইটা দিই আর কি। এই তিনোটা কীটনাশক একসাথে দিলে ডাউনি মিলডিউ চলে যায়, এগুলো কোনো ব্যাপার না, তিনোটা একসাথে দিয়ে দিবেন। আমি যদি দেখাই, মোটামুটি এখনো সুস্থ আছে, উপরের দিকেও জালি আস্তে আস্তে সব জালি পরিপূর্ণ হয়ে যাচ্ছে দেখেন। আর শসাও আসা শুরু করছে একটা দুইটা, এগুলা অনেক বড় হবে। আমি যদি দেখাই এটা, দেখেন সাইজ, এই দেখেন শসা।
এটার একটা জিনিস হচ্ছে, এটাতে শশার জালি তেমন থাকে না, একটা দুইটা করে আসে, অনেকটা জালি সেট হয়ে যায় আর কি, সব জালি সেট হয়ে যায়, কারণ এখানে জালির সংখ্যা কম। আর অতিরিক্ত জালি দুইটা তিনটা সেট হলে একটা দুইটা ক্যাট হয়ে যায়। দেখে ফলন যদি দেখি কীরকম করা যায়। আমাদের এদিকে এটা মোটামুটি ভালো চলে হাইব্রিড থেকে। শশার জালি আসতেছে আর কি একটা দুইটা করে, পরের দিকে উঠিয়ে দিচ্ছে আস্তে আস্তে। আমি যদি একটু দেখাই আপনাদের, তো আপনারা ডাউনি মিলডিউর জন্য এই তিনটা কীটনাশক দিলে ডাউনি মিলডিউ চলে যাবে, এটা কোনো বিষয় না। দেখেন শশা, যদি আপনাদেরকে দেখাই আরেকটা শশা। এই দেশি শশার একটা গুণ হচ্ছে এগুলো অনেক বড় হয় সাইজে। শশার জালি আসতেছে একটা দুইটা করে। এখানে কালকে ভাইরাসের জন্য কীটনাশক দিছি, মোজাইক ভাইরাসের জন্য কি কীটনাশক দিছি আমার চ্যানেল আছে, আপনারা চাইলে গিয়ে দেখতে পারেন। উপরের দিকে উঠে যাচ্ছে। আজকের ভিডিও আশা করি বুঝতে পারছেন। চারোটা কীটনাশক একসাথে দিয়ে দিবেন ডাউনি মিলডিউর জন্য, আর এই আঁকা গোড়া দিয়ে দেবেন শশার গাছে গোড়া সহ, তাহলে শশা গাছের থেকে ডাউনি মিলডিউ কন্ট্রোল করা যাবে। দেখুন শশা। আজকের ভিডিও আশা করি বুঝতে পারছেন। ততক্ষণ পর্যন্ত পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।